আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অর্থাৎ ডিপ্লোমা পর্যায়ের সরকারি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান নিয়ে। সময় ছিল 60 মিনিট এবং পূর্ণমান ছিল 70 নাম্বার। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাইনারি সিস্টেম এ কোন দুটি অঙ্ক ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে 0 এবং 1। তারপরের প্রশ্নটি হচ্ছে, জৈব যৌগে কোন মৌলটি অবশ্যই থাকবে? উত্তর হচ্ছে কার্বন। তারপরের প্রশ্নটি হচ্ছে, ইত্যাদি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইতিযুগ আদি ইত্যাদি। তারপরে 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, 5 জন লোকের 5 পৃষ্ঠা লিখতে 5 মিনিট সময় লাগে, তাহলে একজন লোকের এক পৃষ্ঠা লিখতে কত মিনিট সময় লাগবে? সঠিক উত্তর হচ্ছে 5 মিনিট। তারপরে 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, কপোতাক্ষ নদ কবিতাটি কে লিখেছেন? সঠিক উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তারপরের প্রশ্নটি হচ্ছে, নিচের কোন যৌগটি ক্ষার? সঠিক উত্তর হচ্ছে সোডিয়াম OH অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড। তারপরে 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, পানি কত তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়? সঠিক উত্তর হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তারপর 8 নম্বর প্রশ্নটি হচ্ছে, কবি জসীমউদ্দীনের উপাধি কি? সঠিক উত্তর হচ্ছে পল্লী কবি। তারপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, পুকুর চুরি বাগধারাটির অর্থ কি? সব উত্তর হচ্ছে বড় রকমের চুরি। তারপর 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, পারমাণবিক চুল্লিতে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে ইউরেনিয়াম। তারপর 11 নম্বর প্রশ্নটি হচ্ছে, পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পরিযোগ ইচ্ছা। তারপর 12 নম্বর প্রশ্নটি হচ্ছে, he is very friendly সেন্টেন্সটিতে friendly শব্দটি কি? সঠিক উত্তর হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপরে প্রশ্নটি হচ্ছে 13 নম্বর, x plus y equal to 7 এবং 2x equal to 8 হলে ওয়াই এর মান কত? সঠিক উত্তর হচ্ছে 3। জাস্ট এক্স এর মান 8 এর 2 দিয়ে ভাগ করলে 4 চলে আসে এবং 4 এইখানে বসালে তারপর ওয়াই সমান 3 চলে আসে। তারপর 14 নম্বর প্রশ্নটি হচ্ছে, আকাশে বেড়ায় যে? সঠিক উত্তর হচ্ছে আকাশচারী। তারপর 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, 10 জন শিশুর ওজন যথাক্রমে 10, 9 এটসেট্রা, তাহলে প্রদত্ত সংখ্যাসূচক উপাত্তের প্রচুরক কত? সঠিক উত্তর হচ্ছে 9। যে বেশিবার থাকবে সেই হচ্ছে প্রচুরক, যেহেতু 9 তিনবার রয়েছে তাই 9 হচ্ছে প্রচুরক। তারপর 16 নম্বর প্রশ্ন, x equal to 0 না হলে minus x to the power 0 এর মান কত? সঠিক উত্তর হচ্ছে 1। অর্থাৎ যার উপরেই থাকুক না কেন পাওয়ার যদি 0 থাকে তাহলে তার মান চলে আসবে 1। তারপর 17 নম্বর প্রশ্ন হচ্ছে, tan 45 degree এর মান কোনটি? সঠিক উত্তর হচ্ছে 1।
তারপর 18 নম্বর প্রশ্নটি হচ্ছে কাজের একক কোনটি? সঠিক উত্তর হচ্ছে জুল। তারপর 19 নম্বর প্রশ্নটি হচ্ছে সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ যদি এ হয় তাহলে নিচের কোনটি সঠিক? অর্থাৎ এই ক্ষেত্রে সাইন এ ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এই যে অনুপাতগুলোর মান জানতে চাইছে, সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। তারপর 20 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি ইন্টারোগেটিভ সেন্টেন্স? এটি হচ্ছে কেউ যদি ইংলিশ না বুঝেন তাও হবে, শুধুমাত্র পরে কি চিহ্ন আছে সেটা দেখলেই হয়ে যায়। যেহেতু এইখানে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে তাই সঠিক উত্তর হচ্ছে এই গ নাম্বার। তারপর হচ্ছে নিচের কোনটি রিনিউয়েবল এনার্জি? সঠিক উত্তর হচ্ছে সৌরশক্তি, অর্থাৎ কোনটি ফুরাবে না। তারপরে প্রশ্নটি হচ্ছে 22 নাম্বার, অক্সিজেনের যোজনী কত? সঠিক উত্তর হচ্ছে 2। তারপর 23 নাম্বার, শব্দের বেগ কোন মাধ্যমে সবচেয়ে বেশি? সঠিক উত্তর হচ্ছে কঠিন মাধ্যমে। তারপর 24 নাম্বার, লগ 5 5 এর মান কত? 5 5-এ কাটা যায় তাহলে এটা চলে আসে উত্তর 1। তারপর 25 নাম্বার প্রশ্নটি হচ্ছে চুম্বকের মেরু কয়টি? সঠিক উত্তর হচ্ছে 2টি, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। তারপর 26 নম্বর প্রশ্নটি হচ্ছে যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে পরিবাহী। তারপর 27 নম্বর প্রশ্নটি হচ্ছে অ্যাসিডের ধর্ম কোনটি? সঠিক উত্তর হচ্ছে নীল লিটমাসকে লাল করা। তারপর 28 নম্বর প্রশ্নটি হচ্ছে বৃত্তের ব্যাস যদি ডি হয় এবং ব্যাসার্ধ যদি আর হয় তাহলে কোনটি সঠিক? অর্থাৎ ব্যাস সমান হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তারপর 29 নম্বর প্রশ্ন হচ্ছে 0.1 ইন্টু 0.01, অর্থাৎ এইখানে এক গড় এইখানে দুই গড়, অর্থাৎ তিন গড় সামনে উঠবে, এক গড় দুই গড় তিন গড়। সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। তারপর 30 নাম্বার হচ্ছে f of x equal to x cube minus x plus 3 হলে এফ অফ -1 এর মান কত? জাস্ট হচ্ছে এখানে আমরা বসিয়ে দিব, যেহেতু এই পাওয়ারটা বিজোড় তাই এর সামনে -1 থেকে যাবে, আর তারপর -1 প্লাস 3। আবার এইখানে মাইনাস বসানোর ফলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, সেই ক্ষেত্রে হচ্ছে এটা প্লাস হয়ে যাবে, 1 1 কাটা, উত্তর হচ্ছে 3। তারপরে প্রশ্নটি হচ্ছে 31 number, 3x square minus x plus 5 এর সমীকরণে এক্স এর সহগ কত? অর্থাৎ এক্স এর সাথে যা থাকে, এক্স এর সাথে -1 রয়েছে তাই এক্স এর সহগ হচ্ছে -1। তারপরে 32 নাম্বার প্রশ্নটি হচ্ছে গোল্লায় যাওয়া শব্দটির অর্থ কি? নষ্ট হওয়া। তারপর 33 নাম্বার প্রশ্ন হচ্ছে এ এবং বি, 33 নম্বর প্রশ্নটি হচ্ছে এ যদি বি এর ছেলে হয় তাহলে বি ও সি এর ভাই, তাহলে এ বি সি সকলেই পুরুষ হলে সি এর ছেলের সাথে এর সম্পর্ক কি? সঠিক উত্তর হচ্ছে চাচাতো ভাই। তারপর 34 নম্বর প্রশ্ন রয়েছে he is a university student, অর্থাৎ এখানে ইউর মতো উচ্চারণ হওয়ায় সঠিক উত্তর এন এর পরিবর্তে এ বসবে। তারপরে 35 নম্বর প্রশ্নটি হচ্ছে the books are on the table, অর্থাৎ টেবিলের উপরে রয়েছে। তারপর হচ্ছে ত্বরণের একক কোনটি? সঠিক উত্তর হচ্ছে MS inverse 2।
তারপর 37 নম্বর প্রশ্নটি হচ্ছে যদি টিকিট চেকার ট্রেনের সাথে সম্পর্কিত হয় তবে আম্পায়ার কিসের সাথে সম্পর্কিত? অর্থাৎ পিচের সাথে সম্পর্কিত। তারপর হচ্ছে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তারপর হচ্ছে দুইটি ভগ্নাংশ 1/3 এবং 1/5 হলে কোনটি সত্য? এই ক্ষেত্রে এ ওয়ানকে 3 দ্বারা ভাগ করলে চলে আসে 0.33, আর এইটাকে ওয়ানকে 5 দ্বারা ভাগ করলে 0.2। সেই ক্ষেত্রে হচ্ছে 13 হচ্ছে মানটা বড়, অর্থাৎ এই অপশনটিতে রয়েছে খ নাম্বার সঠিক। তারপর 40 নাম্বার প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি ইনপুট ডিভাইস? সঠিক উত্তর হচ্ছে স্ক্যানার। 41 নম্বর প্রশ্নটি হচ্ছে fill in the blank with appropriate article, he is an honest man. তারপর হচ্ছে 42 নম্বর, যদি ভারত বাংলাদেশের পশ্চিমে হয় তবে ঢাকা দিল্লির কোন পাশে? সঠিক উত্তর হচ্ছে পূর্ব পাশে। তারপর 43 নম্বর প্রশ্নটি হচ্ছে it has been raining for 2 hours. তারপর 44 নম্বর, স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হচ্ছে 25 সেন্টিমিটার। তারপর হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক বি অর্থাৎ বি এবং দশক স্থানীয় অঙ্ক এ হলে, তার মানে 10a হলে তার জাস্ট খালি যোগ করে দিলেই সংখ্যাটি আমরা পেয়ে যাই। সঠিক উত্তর হচ্ছে 10a plus B. তারপর 46 নম্বর প্রশ্ন হচ্ছে একজন লোক পূর্ব দিকের সাথে 90 ডিগ্রি কোণে ডান দিকে গেলেন, তার বর্তমান অবস্থান পূর্বের তুলনায় দক্ষিণে। তারপর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সংক্ষিপ্ত রূপ AI। তারপর 48 নম্বর প্রশ্নটি হচ্ছে পিঁপড়াতে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হচ্ছে ফর্মিক অ্যাসিড। 49 নম্বর প্রশ্নটি হচ্ছে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার? সঠিক উত্তর হচ্ছে আস্তিক। তারপর 50 নম্বর প্রশ্ন হচ্ছে একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 এবং 5 সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? অর্থাৎ পরিসীমা হচ্ছে চারটি বাহুর যোগফল, অর্থাৎ এই যে এইভাবে, তার মানে দুইটা 7 7 14, আর হচ্ছে মানে 7 5 12, 12 দুগুণে 7 আর 5 যোগ করলে হয় 12, 12 দুগুণে 24, যেহেতু দুইটা দুইটা করে আছে। তারপর হচ্ছে 51 নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুকে একদিকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটি হচ্ছে 120 ডিগ্রি। 52 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটিতে রাইট ফর্ম অফ ভার্ব রয়েছে? সঠিক উত্তর হচ্ছে they live in Dhaka. তারপর 53 নম্বর প্রশ্নটি হচ্ছে সকল নেটওয়ার্কের জননী কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইন্টারনেট, অর্থাৎ ইন্টারনেট ছাড়া আপনারা মোবাইল থাকলেও আপনারা নেটে ঢুকতে পারবেন না। তারপর 54 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের জাতীয় কবির নাম কি? সঠিক উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। তারপর 55 নম্বর প্রশ্নটি হচ্ছে সালফিউরিক অ্যাসিডের সংকেত কোনটি? সঠিক উত্তর হচ্ছে H2SO4। তারপর 56 নম্বর প্রশ্নটি হচ্ছে বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। 57 নম্বর প্রশ্নটি হচ্ছে মোবাইল হটস্পট কি কাজ করে? সঠিক উত্তর হচ্ছে ইন্টারনেট শেয়ারিং বাই ওয়াইফাই।
58 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন সেন্টেন্সটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে I can not swim. তারপরে প্রশ্নটি হচ্ছে খাবার লবণের সংকেত কোনটি? সঠিক উত্তর হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তারপর 60 নম্বর প্রশ্নটি হচ্ছে 5 8 + 11 + 14 অর্থাৎ ধারাটির তৃতীয় পদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে এই যে 11। তারপর 61 নম্বর প্রশ্নটি হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? সঠিক উত্তর হচ্ছে 4টি, অর্থাৎ 2 3 5 7। তারপর হচ্ছে 62 নাম্বার x - 2 এবং x + 3। তারপর হচ্ছে 61 নাম্বার 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি এটি। তারপর 62 নাম্বার প্রশ্নটি হচ্ছে x - 2 x + 3 হলে সঠিক কোনটি? অর্থাৎ হচ্ছে ক নাম্বার সঠিক। তারপর 63 নাম্বার প্রশ্নটি হচ্ছে নিচের কোন মৌলটি নিষ্ক্রিয় গ্যাস? সঠিক উত্তর হচ্ছে নিয়ন। তারপরে 64 নাম্বার প্রশ্নটি হচ্ছে সিপিইউ এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তারপর 65 নাম্বার প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি আনকাউন্টেবল নাউন? সঠিক উত্তর হচ্ছে সুগার, অর্থাৎ সুগার চিনিকে গোনা যায় না। তারপর 66 নাম্বার প্রশ্নটি হচ্ছে স্বাধীন শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পরাধীন। তারপর 67 নাম্বার প্রশ্ন a to the power m equal ভাগ হচ্ছে a to the power n equal কত? জাস্ট হচ্ছে ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে m - n। তারপর 68 নাম্বার প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি কারেক্ট স্পেলিং? সঠিক উত্তর হচ্ছে গ্রামার। তারপর 59 নাম্বার প্রশ্নটি হচ্ছে x square minus x minus 6 রাশিটির উৎপাদকীয় বিশ্লেষণ নিচের কোনটি? অর্থাৎ 3 দুগুণে 6। তারপরে সর্বশেষ 70 নম্বর প্রশ্নটি হচ্ছে গাছ থেকে একটি ফল মাটিতে পড়লে এটি কোন বলের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে মহাকর্ষ বল। সো ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।